হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে, ডিমের ঝোল। নর্মালি সবাই বাড়িতে বানায়, আজকে আমিও সেভাবেই বানাবো, শুধু একটু চেঞ্জ করব। চলো দেখে আসি। প্রথমেই আমি ডিমটাকে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ আর অল্প টমেটো কেটে নিয়েছি। এবার আলু সেদ্ধ করে নিয়ে লবণ হলুদ মেখে আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। এখন সুন্দর করে আলুটাকে ভেজে নেব। এখানে মশলার জন্য আমি নিয়েছি লঙ্কা, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, আদা, জিরে, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে রাঁধুনি। এবার এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে, আলুটাও দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। বা আলুটাকে নামিয়ে নিয়ে কড়াইয়ে তেল দেবো, তেলটাকে গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দেবো তেজপাতা আর গোটা জিরে। এবার এটাকে হালকা লাল লাল করে নেব। ফোড়নটা লাল হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো সেই যে টমেটো আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে হালকা ব্রাউন, লাইট ব্রাউন করে ভেজে নেব। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমরা পেস্ট করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটার মধ্যে এবার আমি দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে এবার এটাকে আমি ভালো মতো তেল না ছাড়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমার মনে হচ্ছে হলুদটা হয়তো একটু কম আছে, তাই আমি আর একটু সামান্য হলুদের মধ্যে অ্যাড করে দিয়ে এটাকে আরেকটু ভালো করে ভেজে নেবো, যেহেতু হলুদ দিলাম। মশলাটা আমার ভালো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোর সাথে মশলাগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আলুর সাথে মশলা আমার ভালো মতোই নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি একটু জল গরম করে এর মধ্যে জল দিয়ে দেবো। আপনারা গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। আমার মনে হয় গরম জলের টেস্ট একটু ভালো আসে, তাই গরম জলটা দিয়েছি। এবার আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন। এবার এটাকে আলুটার সাথে মশলাটার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলো।
ডিমগুলো দিয়ে আমি ঝোলটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিয়ে একটু মাখা মাখা হয়ে আসলে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে বন্ধ করে দেব। তো আমার রান্না এখানেই শেষ। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, একই শুধু কিছুটা চেঞ্জেস আছে, তো অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই টাটা, আবার আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে। Bye bye.